আচ্ছা বেবি, এই জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আপু একটা মাস্ক নেবেন?
আরে না না, মাস্ক নেবো না, যা তো।
কি ব্যাপার ভাই, কোথায় আপনারা? আমি তো আসছি, আপনি যে জায়গার ঠিকানা দিচ্ছিলেন।
আপু নেন না একটা।
আরে যাও তো। আরে আমার হাজবেন্ড নয়ন এখানে।
না ভাই, দেখতেছি না তো আপনাদের।
এই দে দে মাস্কটা দে। মাস্কটা ভালোভাবে পরে নি, নয়ন দেখার আগে ও যদি আমাকে চিনতে না পারে ভালোভাবে চুলগুলো দিয়ে ঢেকে দিই। এই মাস্কের দাম কত?
আপু বিশ টাকা দাম।
এই নে।
দূর ভাই, দেখতেছি না তো আপনাকে।
এই বেবি চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি চলে যাই।
আরে এত তাড়াহুড়া করতেছো কেন তুমি এখানে?
ভাই কোথায় আপনারা বলেন তো?
ভাইয়া মাস্ক নেবেন?
না ভাইয়া, মাস্ক লাগবে না, যাও তো।
ভাইয়া একটা নেন না, সকাল থেকে বেশি বেচা কেনা হয়নি।
আচ্ছা ঠিক আছে, কত দাম?
বিশ টাকা।
আরে তুমি তো বুঝতেই পারতেছো না, চলো না আমরা এখান থেকে চলে যাই। নয়ন যদি আমাকে দেখে ফেলে তাহলে আমার খবর আছে, কি যে করি এখন আমি।
আরে তাড়াহুড়া করতেছো কেন? এক জায়গায় আসছি, একটু বসি তারপরে যাই।
আচ্ছা দাঁড়াও, যাক বাচ্চাটা থেকে একটা মাস্ক নিয়ে নি, তাহলে ও এখান থেকে চলে যাবে। এই নাও মাস্ক দাও আমাকে।
ভাইয়া দশ টাকা তো ভাঙতি নেই।
আচ্ছা দাও, বিশ টাকা দাও, যাও, দশ টাকা আর লাগবে না। আরে এই টাকা তুই কোথায় পেলি বলতো আমাকে?
এই টাকাটা তো ওই আফুটা দিছে।
কি
তুমি থাকো, আমি চলে গেলাম।
আরে দাঁড়াও, আমি আসতেছি।
ওই যে ভাই আফুটা দেখে চলে যাচ্ছে।
কি ব্যাপার, এটা তো মনি। আর মনি এখানে কি করতে আসছে? আর এই বিশ টাকা নোটটা তো আমি ওকে সকালে দিচ্ছিলাম, আর এই টাকাটা এই ছেলেটার কাছেও দিছে। এখন আমি বুঝতে পারছি, তার মানে ও বাসায় না থাকা ওর বয়ফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে আসছে। আর ও মনে হয় বুঝতে পারে নাই যে এই টাকার উসিলায় ও আজকে ধরা খেয়ে গেছে। যাই হোক, সমস্যা নাই।
ভাইয়া আমি যাই, আমার না আরো মাস্ক বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাইয়া আসি।
হ্যাঁ ভাই দেখছি আপনাদের, দাঁড়ান আসতেছি। আরে মনি, আসছো তুমি?
হ্যাঁ আমি আসছি। কেন, কোনো সমস্যা?
না কোনো সমস্যা নাই, কিন্তু আজকে তোমাকে অনেক দুর্বল লাগতেছে। অফিসে কি বেশি কাজ করে ফেলছো নাকি আজকে তুমি?
হ্যাঁ আজকে অফিসে প্রচন্ড কাজ ছিল তো, এই জন্য আমার শরীরটা আজকে অনেক ক্লান্ত হয়ে গেছে।
তুমি আমাকে একটা সত্য কথা বলো তো, আজকে আমি তো তোমার অফিসে গেছিলাম, তোমাকে আমি কোথাও দেখলাম না, কোথায় ছিলে তুমি?
কি নয়ন আমাদের অফিসে গেছিল? আরে নয়ন তেমন কিছু না, আসলে আমাদের নতুন একটা অফিস উদ্বোধন হচ্ছে তো আমি সেখানে গেছিলাম, এই জন্য হয়তো তুমি আমাকে দেখতে পাও নাই। আর যাই হোক, তুমি যে আমাদের অফিসে যাইবা, তুমি কি আমাকে ফোন দিয়ে বলছিলা? তুমি একটাবার আমাকে ফোন দিয়ে বলতে আমি ওখানে যাইতাম না, তোমাকে সময় দিতাম।
আসলে মনে ছিল না, তাই আমি তোমাকে ফোন দিতে পারি নাই। বাই the way, তোমার অফিসে নতুন কোনো বন্ধু টন্ধু বানাইছো না একাই আছো এখনো?
আরে নয়ন তুমি এসব কি বলতেছো? তুমি খুব ভালো করে জানো আমার ছেলে মানুষ একদমই পছন্দ না। তুমি আবার আমাকে জিজ্ঞাসা করতেছো আমি কোনো ছেলে বন্ধু বানাইছি কিনা? আর আমার এই জীবনে আমার কোনো বন্ধু বান্ধব প্রয়োজন নাই, তুমি আসো না, তুমি থাকলে হবে। তোমাকে আমার বন্ধু মনে করি, তোমাকে আমার সবকিছু মনে করি, আমার আর কিছু লাগবে না, বুঝতে পারছো তুমি?
আরে মনে চুপ থাকো তো তুমি, এত মিথ্যা তো বলতে পারো তুমি?
নয়ন এসব কি বলতেছো আমাকে?
আমি থাকতেও তুমি বাইরে পরে গিয়ে করতেছো, আর তোমার বয়ফ্রেন্ডের সাথে সারাদিন ঘুরে বেড়াও অফিসের নাম নিয়া।
আরে নয়ন তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
এক মিনিট, আমার মাথা ঠিক আছে। দেখো, চিনো এই বিশ টাকাটা?
আরে এই টাকাটা তো আমি ওই মাস্কওয়ালা ছেলেটাকে দিছিলাম। আরে এই টাকাটা তোমার কাছে কিভাবে আসলো?
হ্যাঁ, এটা তুমি ওই মাস্কওয়ালা ছেলেটাকে দিছিলা, আর ওইটা আমাকে দিছে।
তার মানে কি নয়ন সবকিছু দেখে ফেলছে?
মনি, তোমার কি লজ্জা লাগে না স্বামী থাকতে বাইরে পরকিয়া করতে? আর যাই হোক মনি, তুমি যদি এতই পরকিয়া করবে আমার কথাটা একবার ভাবতা, আমি জানতে পারলে কতটা কষ্ট পাবো। তুমি কি আমাকে ভালোবাসতা না? তুমি আমার ব্যাপারে একটা বারও ভাবলা না। আমি তোমাকে নিয়ে কতটা ভাবি, কতটা স্বপ্ন দেখি তোমাকে নিয়ে, যে আমার বউ কতটা ভালো। এই জামানায় ও আমাকে হেল্প করে চাকরি করে। আসলে আমার ভুল ধারণা ছিল, ও তো আমাকে হেল্পের নামে পরকিয়া করতেছে, এটা তো আমি কখনো কল্পনাই করতে পারিনি। ছি মনি ছি, তোমার কাছে না আমি এটা কখনো আশা করিনি।
চুপ থাকো নয়ন, অনেক কথা বলছো তুমি আমাকে। আর কি বললা তুমি? আমি তোমাকে ঠকাইছি? আমি তোমাকে ঠকাই নাই, তোমাকে ঠকানোর জন্য তুমি আমাকে বাধ্য করছো, বুঝতে পারছো নয়ন তুমি?
কি আমি তোমাকে ঠকানোর জন্য বাধ্য করছি মানে? তুমি কি উল্টোপাল্টা কথা বলতেছো, আমাকে বুঝায় বলো।
একবার তুমি তোমার মনকে প্রশ্ন করো তো, আমার প্রতি তোমার কেমন দায়িত্ব? তুমি কি কখনো কিছু আমাকে গিফট করছিলা? বলো নয়ন, তুমি আমাকে আর কখনো তুমি আমার সকালাত কখনো পূরণ করছো? তুমি কখনো জানতে চাইছো তোমার ওয়াইফের কি সকালাত আছে মনে? এসব ব্যাপারে তুমি কখনো জানার চেষ্টা করো নাই। আমার সকালাত আমাকে চাকরি করে পূরণ করতে হয়, আর তুমি আমার সাথে কি ব্যবহার করো পুরো বেয়াদবের মতো। আর বাই the way, তুমি নিজেকে একটা বার দেখো, পুরো ফকিন্নির মতন থাকো। আর আমাকে দেখো, এই ড্রেসআপটা আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করছে, আর প্রত্যেকটা সপ্তাহে দামি দামি ড্রেসআপ আমাকে গিফট করে। সত্যি বলতে জানো, তোমাকে সবার সামনে আমার হাজবেন্ড বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। তোমাকে কতবার বলছি নিজেকে একটু চেঞ্জ করো, একটু স্মার্ট বানাও। তুমি এতটাই কিপটা, তোমার দাড়ি মোছটাও কাটো না, সাদা চুলটাও না, শুধু তুমি কাজ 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 নিয়ে পড়ে থাকো। নিজেকেও একটু স্মার্ট বানাতে পারো না, আমাকেও তুমি একটু সময় দিতে পারো না।
কি মনি, এখন আমি তোমার কাছে একজন অবহেলার পাত্র হয়ে গেলাম, কিন্তু বিয়ের আগে তো তুমি আমাকে অনেক কথা বলছিলা, যেমন আছে অমন থাকলে সারা জীবন তুমি আমাকে অনেক ভালোবাসবা, আর এখন কিনা আমাকে তোমার ভালোবাসতে আর ভালো লাগতেছে না। আমি এতটাই তোমার কাছে জঘন্য হয়ে গেছি, আমার সাথে থাকতেও তোমার এখন ঘৃণা লাগতেছে। বাস অনেক বলছো তুমি, তোমার সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। তোমাকে ডিভোর্স দিতে হবে না, আমি তোমাকে ডিভোর্স দেবো। যে মেয়ে স্বামীর পরকীয়া করে তার সাথে সম্পর্ক রাখতে না রাখা অনেক ভালো।
আরে পাগল, তুমি কি আমাকে ডিভোর্স দিবা? আমি তোমাকে ডিভোর্স দিব। আমি অনেক আগে থেকে ভাবতেছিলাম তোমাকে ডিভোর্স দিয়ে আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে নেব।
ঠিক আছে যাও, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে থাকো, আমার বাসায় তোমার জন্য জায়গা নেই আর।
তোমার বাসায় আসার আমার কোনো ইচ্ছা নাই, তুমি ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবা। আর তুমি ভুলেও কখনো আমাকে কল এবং কি নক দিবা না। ভালো থেকো।
যাও আমার সামনে থেকে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, পরকে একটা হারাম সম্পর্ক, এই সম্পর্কে কেউ জড়াবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।